দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই টেস্টের সিরিজের দল ঘোষণা করেছে ভারত। এই দলে কিছু চমক রয়েছে, ফিরেছেন rishabh pant ও আকাশদীপ। কিন্তু আবারও জায়গা পাননি অভিজ্ঞ পেসার Mohammed Shami আর ওপেনার অভিমন্যু ঈশ্বরন। এই সিদ্ধান্ত নিয়ে এখন চারিদিকে শুরু হয়েছে আলোচনা। কেন আবার বাদ গেলেন শামি? চোট সারিয়ে ফেরা তারকাদের মধ্যে ছিলেন rishabh pant. পঁচানব্বই দিন পর মাঠে ফিরে প্রথম ইনিংসে তিনি রানে ফিরতে পারেননি, করেছিলেন মাত্র সতেরো রান। কিন্তু দ্বিতীয় ইনিংসে দুরন্ত ব্যাটিং করে নব্বই রান তোলেন, যা দেখে সবাই বুঝে যায় rishabh pant পুরো ফিট। তাই নির্বাচকরা এখন আর সময় নষ্ট করতে চান না, তাকে ফিরিয়ে এনেছেন টেস্ট দলে। এদিকে পেস বিভাগে ফিরেছেন আকাশদীপ, তিনি প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় এসেছেন। pant ফেরায় বাদ পড়েছেন নারায়ণ জগদীশন। কিন্তু সবার নজর এখন এক জায়গায়, Mohammed Shami কোথায়? কেন আবারও তাকে দলে নেওয়া হলো না? রঞ্জি ট্রফিতে দারুণ বোলিং করেছিলেন শামি। প্রথম দুই ম্যাচে পনেরো উইকেট নিয়েছিলেন তিনি। ত্রিপুরার বিপক্ষে শেষ ম্যাচে উইকেট না পেলেও ফিটনেসে কোনো সমস্যা ছিল না। তাহলে তাকে কেন বাদ দেওয়া হলো, এটাই এখন বড় প্রশ্ন। পঁয়ত্রিশ বছর বয়স হলেও শামি এখনও ধারাবাহিকভাবে ভালো বল করছেন। ওভারের পর ওভার বল করা মানে শরীর পুরো ফিট। ফিট না থাকলে কি সম্ভব হতো? কিন্তু নির্বাচকরা নীরব, তারা কোনো কারণ জানাননি। অনেকে বলেছেন হয়তো বোর্ড এখন তরুণদের দিকে নজর দিচ্ছে, তবে অভিজ্ঞতার ঘাটতি দলের ক্ষতি করতে পারে, এমন মন্তব্যও করেছেন অনেক বিশেষজ্ঞ। সব মিলিয়ে এই টেস্ট দলটিতে তরুণ ও অভিজ্ঞ দুইয়ের মিশ্রণ আছে। ঋষভ পান্তের ফিরে আসা বড় শক্তি হয়ে দাঁড়াবে ভারতের জন্য। আকাশদীপের সুযোগ পাওয়া ভবিষ্যতের বিনিয়োগের মতো। তবে শামি বাদ পড়া যে আলোচনা তৈরি করবে সেটা এখনই স্পষ্ট। আপনারা কি মনে করেন, মোহাম্মদ শামিকে কি এই দলে থাকা উচিত ছিল? নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও ক্রিকেট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।